আমি টমেটোর চাটনি রান্না করব, সেই জন্য আমি এখানে রসুন কেটে নিয়েছি, দুটা কাঁচামরিচ দিয়েছি, তেল দিয়েছি। এগুলো একটু ভাজি ভাজি হয়ে গেলে এর ভেতরে এরকম সরিষা দিতে হবে। এই যে সরিষা একটু ভাজা ভাজা হয়ে গেলে টমেটোগুলো দিয়ে দেবো এর ভিতরে। টমেটোগুলো একটু নেড়ে নেব। এই যে নেড়ে নিচ্ছি টমেটো। এই যে এর ভিতরে দুইটা তেজপাতা, দুইটা, তারপর লবণ দেব পরিমাণ মতো, একটু হলুদের গুঁড়া দিলাম, পেশা দিলাম। এখানে আদা, রসুন, ধনে, জিরা সবগুলো একসঙ্গে মিক্স করে পিষেছি, সেটা দিলাম একটু। এখন চিনি দেব, যে যেরকম মিষ্টি খায় সেই অনুযায়ী। যে মিষ্টি দিয়ে আমি এখন নাড়িয়ে নিচ্ছি।
কারেন্ট চলে গেছে,
এই যে এই দেখুন হয়ে আসছে, প্রায় হয়ে আসছে আমার চাটনিগুলো।
কারেন্ট নাই।
এই যে চাটনিগুলো হয়ে গেছে, আমি এখন নামাই নেব। একটু পানি পানি থাকবে, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে আটে আসবে। এই যে দেখুন কতটা লোভনীয় হয়েছে, ওয়াও, টমেটোর চাটনি। সব।